দেশের একমাত্র কোরাল দ্বীপ সেন্ট মার্টিনসে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক সমুদ্র সৈকত পরিচ্ছন্নতা অভিযান ও গণসচেতনতা কার্যক্রম। কোকাকোলা এবং ওশান কনজারভেন্সির দেশীয় সমন্বয়ক কেওক্রাডং দশমবারের মতো এই আয়োজন করেছে। ২০৩০ সালের মধ্যে বর্জ্য মুক্ত বিশ্ব প্রতিষ্ঠার অংশ হিসেবে বাংলাদেশ ২০১১ সাল থেকে এই স্বেচ্ছাসেবী উদ্যোগ সহযোগিতা করে আসছে কোকাকোলা। চলমান করোনা মহামারীর মধ্যেই অন্তত ৫২০ জন স্বেচ্ছাসেবী এই পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নিয়ে প্রায় ৮৭০ কেজি সামুদ্রিক আবর্জনা সংগ্রহ করেন। কেওক্রাডং ও কোকাকোলা বাংলাদেশের যৌথ প্রচেষ্টায় গত ১০ বছরে সেন্ট মার্টিন থেকে প্রায় ১২,০০০ কেজি সামুদ্রিক আবর্জনা পরিষ্কার করা হয়। ইভেন্ট চলাকালে ফেস মাস্ক, হ্যান্ড গ্লাভস সহ প্রয়োজনীয় স্বাস্থ্য সুরক্ষা ব্যবহার এবং সামাজিক দূরত্ব বজায় রাখার বিষয়টি কঠোরভাবে নিশ্চিত করা হয়।